আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করি ভালো আছেন। আজকে একটি অতি প্রয়োজনীয় ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হলো আমাদের ওয়েবসাইটের কাজের জন্য টেম্পোরারি অ্যাক্সেসের প্রয়োজন হয় বা অ্যাক্সেসের প্রয়োজন হয় মাঝে মাঝে। তো কোনো ডিজাইনারকে আপনি একটি পেজ ডিজাইন করার জন্য দিলেন বা ক্লায়েন্ট আপনাকে একটি পেজ বা দুটি পেজ এলিমেন্টর দিয়ে ডিজাইন করার জন্য দিলেন, তখন আপনার টেম্পোরারি অ্যাক্সেসের প্রয়োজন হয়। তো সেই টেম্পোরারি অ্যাক্সেসটা কিভাবে দিতে হয় আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে আমাদেরকে একটি প্লাগইন অ্যাড করতে হবে। অ্যাড নিউ প্লাগইনে গেলাম, অ্যাড নিউ প্লাগইন দেখাচ্ছি আমি আপনাকে। এই যে একটি প্রসেস আপনাদের কাজে আসবে। আর ভিডিওটার ভিডিওটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন দিয়ে রাখেন, পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনাকে নোটিফিকেশন দেবে। হুম তো অ্যাড নিউ প্লাগইন গিয়ে আমরা চার্জ করব টেম্পোরারি টেম্পোরারি লগিং। এই যে টেম্পোরারি লগিং, এটা চার্জ দিলে এখানে সুন্দর একটা টেম্পোরারি প্লাগইন উইথ পাসওয়ার্ড, এটা অনেক ভালো একটি প্লাগইন, এটা চলে আসবে। তো এটা অ্যাক্টিভ দিলাম, হুম অ্যাক্টিভ অ্যাক্টিভ দেওয়ার পর টেম্পোরারি লগিং ক্রিয়েট নিউ, এখানে ইমেল দিতে হবে, আপনারটা দেন বা যে কোনো একটা ইমেল দিলেই চলবে। আমি আমার একটা ইমেল দিয়ে দিলাম, আমারটাই দিয়ে দিলাম। যাকে আপনি অ্যাক্সেস দিতে চান তার ইমেলটা দিলেই ভালো হয়।
Gmail dot com, first name last name দিয়ে দিলাম, administrator, redirect after login dashboard through this language English United, submit করে দিলাম। ও এটা হয় নাই, ইমেইলে ভুল হয়ে গেছে সম্ভবত। ক্রিয়েট নিউ, সাবমিট, হচ্ছে না কেন বুঝতে পারতেছি না। You have not created any temporary login yet. Action, action তো যাচ্ছে না, হচ্ছে না কেন? সেটিং, লিঙ্ক আসবে তো লিঙ্কটা আসছে না কেন? সাবমিট, আপডেট সাকসেসফুলি, একটা লিঙ্ক দিবে, সে লিঙ্কটা দিচ্ছে না কেন? সিস্টেম ইনফো, টেম্পোরারি লগইন, কোথায় যেন এটা ভুল হয়ে যাচ্ছে। এখানে একটা লিঙ্ক চলে আসবে, সেই লিঙ্কটা আপনি কপি করে যাকে দিতে চান তাকে দিলেই আপনার সে আপনার এই ড্যাশবোর্ডের অ্যাক্সেসটা পেয়ে যাবে। ধন্যবাদ আপনাদেরকে, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। এটা টেকনিক্যাল প্রবলেমের জন্য এখানে আসছে না, এটা ফ্রি ওয়েবসাইট। ধন্যবাদ আপনাদেরকে।